প্রতিদিন খুব মজার খেলা উপহার দেয়। আজ কি করবে? হাত লাগাতে পারবে না কিন্তু, মাথা দিয়ে টুকিয়ে টুকিয়ে যে কম সময়ের মধ্যে আনবে সে পুরস্কার পাবে। এবারে দেখবো কম সময়ের মধ্যে কে আনতে পারবে। জোরে লাথি দিয়ে ইরফান, দেখেন কই যায়। আজ কি হবে? আজ আমাদের খেলার নিয়ম হচ্ছে এই বেলুনটি উপরে মেরে মাথা দিয়ে টুকিয়ে টুকিয়ে পা লাগাতে পারবে কিন্তু হাত লাগাতে পারবে না। টুকিয়ে টুকিয়ে যে কম সময়ের মধ্যে ওই বালতির মধ্যে নিতে পারবে তার জন্য রয়েছে এক প্যাকেট সিমাই। অজীবের সুযোগ, দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারে। দর্শক, হাত লাগাতে পারবে না, পা লাগাতে পারবে কিন্তু। দেখি, ফেলে দিয়েছে, সে আউট হয়ে গেল। চেষ্টা করেছিল। দেখবো বড় বলদার সুযোগ, দেখেন সে কই মেরেছে দর্শক, কি খেলা দিল, সে মাটিতেই ফেলে দিয়েছে। আলিফের সুযোগ, আলিফ প্রস্তুত, বালতির মধ্যে আনতে হবে কম সময়ের মধ্যে। আলিফের সুযোগ, দেখবো হাত লাগানো যাবে না, হাত লাগালে কিন্তু আউট দিয়ে দিব। মাথা দিয়ে টুকিয়ে টুকিয়ে যে কম সময়ের মধ্যে আনবে সে পুরস্কার পাবে। পারলো না, সে আউট হয়ে গেল। ঝন্টু রেডি, খেয়াল করে ঝন্টু সুযোগ, দেখবো আমাদের ফানি প্লেয়ার ঝন্টু প্রতিদিন খুব মজার খেলা উপহার দেয়। আজ কি করবে? হাত লাগাতে পারবে না কিন্তু, হাত লাগাতে পারবে না কিন্তু, পেরেছে। একটা তালি দাও তার জন্য। মাত্র 10 সেকেন্ড সেই খেলা দিয়েছে ঝন্টু। রামিমের সুযোগ, দেখবো সে কয় সেকেন্ডের, দর্শক পা দিয়ে তুলতে পারবে কিন্তু হাত লাগাতে পারবে না। দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারে। দারুণ খেলা দিচ্ছে, এক্সিলেন্ট এক্সিলেন্ট, আরেকটা তালি হবে। সেও 10 সেকেন্ডের মধ্যে নিয়ে আসছে। ও, সেই খেলা হয়েছে, গুড। 10 সেকেন্ডের আগে রেডি। দেখবো নায়কের সুযোগ, আমাদের সে টম ক্রুজ চলে এসছে, 10 সেকেন্ডের আগে নিবে। দেখেন কই নিয়ে যায় সে। দেখবো সময় কিন্তু এখনো হয়নি, তার কিন্তু পড়ে গিয়েছে এবং তার হাতেও একটু লেগেছিল, তারপরে সে পারলো না, আউট সে। প্রস্তুত ইরফানের সুযোগ, দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারে। দেখবো কম সময়ের মধ্যে কে আনতে পারবে। জোরে লাথি দিয়েছে ইরফান, দেখেন কই যায়, আউট, মাটিতে পড়ে গিয়েছে, আর হবে না, মাটিতে পড়ে গিয়েছে ইরফান, আউট হয়ে গেল। বড় প্লেয়ার শুভর সুযোগ, প্রস্তুত, 10 সেকেন্ডের আগে আনতে হবে, তোমার আগে কিন্তু 10 সেকেন্ডে নিয়ে আসছে। দেখবো শুভ, সে আমাদের অনেক বড় প্লেয়ার, অনেক উপরে মেরে দিয়েছে প্রথম চোটেই। হাত লাগাতে পারবে না, পা লাগাতে পারবে। 10 সেকেন্ড আগে দেখবো, সবাই একটু তালি দাও তার জন্য। সেই খেলা দিয়েছে মাত্র 8 সেকেন্ড, দারুণ খেলা দিয়েছে। দেখি মাহিমের সুযোগ, 8 সেকেন্ডের আগে নিতে হবে, ভুল করলেই কিন্তু শেষ। দেখেন জোরে শট দেওয়ার কারণে তার মিস হয়ে গেল। সে দেখবো ব্যাড লাক, দর্শক সে চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছিল, পারলো না, সে আউট হয়ে গেল। প্রিয় দর্শক, অনেক সুন্দর একটি মজার খেলা হয়ে গেল। আমাদের এতগুলি প্লেয়ারের মধ্যে সবাই কম বেশি চেষ্টা করেছে, তার মধ্যে আজকের বিজয়ী হচ্ছে শুভ। শুভ 8 সেকেন্ডে কমপ্লিট করছে, একটা তালি দাও তার জন্য। তার জন্য ছিল এক প্যাকেট সেমাই। খুশি হয়েছো? তুমি চলে যাও।